নমস্কার, mobile literature library তে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ আমরা জয় গোস্বামীর একটি কবিতা নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। তো চলুন আমরা চলে যাই কবিতা পাঠে। কবিতার নাম অবসরের গান জীবনানন্দকে, কবি জয় গোস্বামী। পূব দিক থেকে আসছে বিকেলের রোদ, পশ্চিমে সকাল হবে কাল। সামনে এক মরুভূমি, বালু ওড়া টিলা দূরে, নেমে গেছে দিগন্তের ঢাল। তার মধ্যে মস্ত এক বাড়ি, ছাদে স্বচ্ছ সরোবর, কার্নিশে কার্নিশে গাছ, লতা পাতা, দূর দেশের পাখি। সামনে একটা ডেক চেয়ার, ওল্টানো টেবিল, মেঝেতে শীতল পাতি মেঝেতে শীতল পাটি পাতা। ঘুরে ফিরে খেলা করছে কয়েকটি উন্মাদ ছেলে মেয়ে। একটু দূরে গৃহকর্তা জড়ানো ধুতির খুঁট গায়ে দেখছেন নিজের দুটিকে। ওই মেয়েটা বিয়ে হলো না ওর। ষাট বছর পার করেও সবসময় ভয় পেত খুব। মানসিক হাসপাতালে মরে শেষে এখানে এসেছে। ছেলেটা অনেক দিন লোক চিনতে পারত না ঠিক, এক মনে কাগজ ছিঁড়ত। পঞ্চাশ পেরিয়ে তবে এ বাড়িতে এলো। দেরি একটু হলো ঠিকই, এইবার বেশ কাটবে অবসর জীবন। জীবন? এ ভদ্রলোক কবিতা লিখতেন জবত জীবৎকালে।
এখন কেবল পিতা, মানসিক সাম্যহারা, ভর ও ওজনহারা পুত্রকন্যাদের সঙ্গে তাই খেলে বেড়াচ্ছেন এই ছাদে। ওই ডুবতে থাকা সূর্যের উপরে হেঁটে বেড়াচ্ছেন। ওই যে বলছেন, আয় আমরা উনিশশো অনন্তে উড়ে যাই। নমস্কার, সবাই খুব ভালো থাকবেন।